আসসালামু আলাইকুম। নোয়াখালী যেভাবে চমক দিয়ে যাচ্ছে এখন পর্যন্ত, প্রথম কিন্তু ছিনতাই যেটা হচ্ছে কুশাল মেন্ডিসকে, ভাই সিলেটের মালকে তারা কিন্তু প্রথমে ছিনতাই করে নিয়েছে। আজকে অনেকগুলো আপডেট নিয়ে আপনাদের সামনে চলে আসি। তো নোয়াখালীকে কিন্তু অনেকে ছোট করে দেখেছিল, ভাই নোয়াখালীকে আপনি ছোট করে দেখেন বা যে বিভাগ না এটা সেটা ঠিক আছে, তাদের কাছে কিন্তু ভাই মাল আছে, তার কিছুটা প্রকাশ কিন্তু পাওয়া যাচ্ছে। নোয়াখালীকে ছোট করে দেখার কিন্তু সুযোগ নাই। প্রথম সাইনিং যেহেতু করে নিয়েছে তারা কুশাল মেন্ডিসকে, যেটা আমার কাছে খুবই অবাক লাগছে, যেটা সিলেটের সিলেট অলরেডি কিন্তু প্রকাশও করেছিল, সিলেট কিন্তু অলরেডি জানিয়ে দিয়েছিল মোহাম্মদ আরিফ, ময়েন আলী সহ, মোহাম্মদ আমির সহ, কুশাল মেন্ডিস সহ, তো চার্লস সহ একটা কিন্তু লিস্ট তারা প্রকাশ করেছিল। আসলে তাদের সাথে ডিলটা হয় নাই বিদায় কিন্তু হাইজ্যাকটা করতে সুবিধা হয়েছে Noakhali Express, এবং সিলেট কিন্তু সিলেটকে একটা উচিত জবাব এবং ভালোভাবে একটা জবাব দিয়ে দিয়েছে কিন্তু। Kusal Mendis is a big man, B P L is coming, good very thing. এবং নোয়াখালীকে নিয়ে আপনি কোনোভাবেই ছোট করতে পারবেন না। তবে গদা সুজন যদি যদি নোয়াখালীর কোচ হয় তাহলে কিন্তু ভাই একটু ট্রল হবে, এটা স্বাভাবিক। কারণ গদা সুজনের যে পিছনের পারফরমেন্স, যাতা অবস্থা, যাতা কন্ডিশন, স্পেশালি আমার নোয়াখালীর যে জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে যেটা, সেটা হচ্ছে যে লোগোটা, স্পেশালি লোগোটা। তবে রাজশাহীর লোগোর কাছে কিন্তু কিছু রাজশাহীর লোগোটা কিন্তু টপে থাকবে আমার ব্যক্তিগত মতামত। নোয়াখালীর সবচেয়ে স্পেশাল আমার লেগেছে ছোট করে ভেতরে ক্রিকেট খেলছে, সাথে মসজিদের ছবি আছে, লোগোর কালারটা মোটামুটি আমার কাছে সব মিলিয়ে ভালো লেগেছে। তো একটা সময় কিন্তু মনে হচ্ছিল যে নোয়াখালী হয়তোবা নিজেদের গোছাইতে পারবে না, ভালো প্লেয়ার কিনতে পারবে, ভিতরের নিউজ যেটা হিউজ এবং বড় বড় প্লেয়ার কেনার জন্য কিন্তু রেডি আছে নোয়াখালী। সো তাদেরকে আপনি ছোট করে দেখবেন না, এ কারণে না, কারণ তাদের ওখানে কিন্তু প্রচুর পরিমাণ বিদেশি আছে, তার প্রবাসী আছে, প্রচুর পরিমাণ প্রবাসী আছে এবং তাদের কিন্তু অনেক পরিমাণ টাকা পয়সা, ডলার। তো একটা টিম সাজানোর জন্য, একটা টিম চালানোর জন্য যদি ক্রিকেটকে তারা সত্যিকার অর্থে সম্মান করে, রেসপেক্ট করে, তো সেখান থেকে কিন্তু হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট একটা টিমকে পরিচালনা করা তাদের পক্ষে সম্ভব। এবং কালকে একটা বিবৃতিতে দেখলাম যে নোয়াখালী টিমটাকে এমন পর্যায়ে তারা নিয়ে যেতে চায় যেটা বাংলাদেশের মধ্যে সেরা পর্যায়ে নিয়ে যেতে চায়। যদি সবাই মিলে চেষ্টা করে, বা যে কোম্পানি আছে, যে ট্রাভেল, সেটা তো সাথে থাকবেই, সবাই যদি ট্রাই করে অবশ্যই কিন্তু ভালো কিছু করা সম্ভব। দশজনে একটা কাজ করলে সেই কাজটা কিন্তু অবশ্যই সুন্দর হয় এবং ভালো হয়, যেটা আমার কাছে খুবই স্পেশাল লেগেছে। এবং নোয়াখালীর কিন্তু স্পেশাল একটা জিনিস, সেটা হচ্ছে যে অ্যাম্বাসিডার হয়তো বা হতে যাচ্ছে কাবিলা, যেটা ব্যাচেলার পয়েন্ট যারা দেখেন, ব্যাচেলার পয়েন্টে কাবিলা হতে পারে, কিন্তু অ্যাম্বাসিডার এরকমটা কথা কথা শোনা যাচ্ছে। অবশ্য নোয়াখালীর অ্যাম্বাসিডার হওয়ার জন্য কাবিলা কিন্তু যোগ্য মানুষ। কিসের জন্য? তার নিজের এলাকাকে, নিজের যে নিজের যে নোয়াখালীকে এত ভালো একটা উচ্চতায় নিয়ে গেছে, প্রায় বিশ্বব্যাপী নিয়ে গেছে এবং অনেক জায়গায় কিন্তু বিদেশেও কিন্তু নোয়াখালীর নাম অনেকে জানে। সো তার কিন্তু নাটকের মাধ্যমে যেভাবে নিয়ে গেছে এবং বাংলাদেশের মোস্ট পপুলার একজন পার্সন, সো সেদিক থেকে বলা চলে সে অ্যাম্বাসিডার হতেই পারে। তবে ক্রিকেটের কেউ হলে একটু ভালো লাগতো, যেটা ঢাকার শোয়েব আখতারের মতো কিছুটা ক্রিকেট থেকে যদি কেউ আসতো, এরকমটা একটু বেশ ভালো লাগতো। তবে কাবিলা যথেষ্ট যোগ্য আছে নেওয়ার মতো, যেটা আমার কাছে স্পেশালি খুবই ভালো লেগেছে।
নোয়াখালীকে আপনি এমনভাবে ফেলে দিবেন না। সৌম্য সরকার এবং হাসান মাহমুদকেও কিন্তু তারা নিয়েছে। সৌম্য সরকার স্পেশালি এনসিএল এ কিন্তু একশো আশি প্লাস রান করেছে, অল্পের জন্য দুশো করতে পারেনি। আর একটাতে আশি রান করেছে, আর একটাতে পঞ্চান্ন করেছে। হাসান মাহমুদের পারফরমেন্স যথেষ্ট ভালো, জাতীয় টিম যখনই আসে নিজেকে প্রমাণ করেছে। সো একবারে যে আপনি নোয়াখালীকে ফেলে দিবেন, ছেড়ে কথা বলবেন, এরকমটা কিন্তু হবে না মামুর গোটা। সো নোয়াখালীকে হিসেবে নিয়ে আপনাকে চলতে হবে। এবারে সিলেটের সিলেটের স্পেশাল যেটা, যে সেটা হচ্ছে যে মোহাম্মদ আমিরকে নিয়ে এবং সিয়াম আইয়ুবকে নিয়ে কিন্তু একটা ভালো একটা চমক দিয়েছে। ময়েন আলীরটা আমি এখনো বিশ্বাস করি না, কারণ ময়েন আলীর বিষয়টা হচ্ছে কি যে যেহেতু কুশাল মেন্ডিস হাইজ্যাক হয়ে গেছে অলরেডি কিন্তু সিলেট থেকে, তো সিলেটের যে হাইজ্যাক ভাই হচ্ছে, কারণ তাদের সাথে সেরকম ভাবে ডিল করেনি, সেরকম ভাবে পার্টনার করেনি, সেরকম ভাবে টাকা পয়সার লেনদেন ঠিক করে নাই, চুক্তি ঢিলে ঢালা হলে কিন্তু প্লেয়ার অন্য জায়গায় চলে যাবে, এটা স্বাভাবিক। যেমন অ্যালেক্স হেলস কিন্তু চলে গিয়েছিল রংপুরে, সো সেই রকমটাই কিন্তু হয়েছে, যেটা খুবই দুঃখজনক একটা বিষয়। তবে সিলেট কিন্তু চমক দিবে, একটু অপেক্ষা করার সবে মাত্র অনেকগুলো নাম লিস্টে কিন্তু অলরেডি আছে। মোহাম্মদ আমিরকে ফাইনালি তারা কিন্তু দলে ভিড়িয়েছে এবং ফুল সিজনের জন্য আজকে অফিসিয়াল ভাবে তারা কিন্তু সাইনিং করিয়ে এবং ছবি সব প্রকাশ করিয়েছে আজকে কিন্তু, এবং সিয়াম আইয়ুবেরটা আগে কিন্তু করেছে এবং কোচ হিসেবে কিন্তু আছে সোহেল, যেটা খুবই ভালো, বাংলাদেশের অনেক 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 ক্রিকেটারকে তুলে এনেছে সোহেল। এবং ফার্স্ট ক্লাস ক্রিকেট যদি বলেন আপনি, ন্যাশনাল টিমে এখনো আসেনি, ফার্স্ট ক্লাস ক্রিকেটে তার যথেষ্ট অবদান। সো সব মিলিয়ে যদি আমি বিবেচনা করি, এখন পর্যন্ত বিপিএল এর যে স্টিমটা থাকা দরকার, বিপিএল এর যে ক্রেজ থাকা দরকার, নোয়াখালী আসার পরে কিছুটা কিন্তু ক্রেজ বাড়ছে, যেটা আমার কাছে খুব স্পেশাল লাগছে। আমি বলছি দেখেন, নোয়াখালী এই টিমটা আপনি যেটা দুর্বল মনে করছেন, এই টিমটা যথেষ্ট ভালো করবে। বেস্ট অফ লাক, ভালো থাকুন। নোয়াখালীবাসীর জন্য অভিনন্দন, শুভেচ্ছা। বিপিএল আপনাদের জন্য নতুনভাবে কংগ্রাচুলেশন।